আমন্ড থেকে তৈরি এক জনপ্রিয় লিকার, যা হলো Almond vodka, শুধু কিন্তু একটি পানীয় নয়, এর প্রতিটি চুমুকে রয়েছে প্রাকৃতিক আমন্ডের স্বাদ এবং ঘ্রাণ। চেরির মিষ্টি ঘ্রাণের সাথে আমন্ডের এই নরম ভাব একসঙ্গে মিশে কিন্তু তৈরি হয় এক মাদকতাময় স্বাদ, যা এখানকার কিন্তু একটা সিগনেচার স্বাদ। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ইউরোপের বসন্তকালে আমন্ড গার্ডেনের এক অপরূপ সৌন্দর্য। ফুলে ভরা আমন্ড গার্ডেন ভ্রমণের শেষে শান্ত মেঘলা পথে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি শহরের মাঝখানে, যেখানে রয়েছে চেক প্রজাতন্ত্রের একটি জনপ্রিয় আমন্ড ভিত্তিক ক্যাফে বা দোকান, যা মূলত এই সাউথ মোরাভিয়ান হুস্তোপিচে শহরেই অবস্থিত। এই দোকানটির নাম হচ্ছে Mandlarna। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন এটি কোনো সাধারণ ক্যাফে নয়, বরং এ যেন বসন্তের স্বাদে মোড়ানো একখণ্ড স্বর্গ। দোকানের প্রবেশপথে রয়েছে বেশ রোমান্টিক এবং মনোমুগ্ধকর দৃশ্য। তার মধ্যে রয়েছে পিয়ানোর এবং সুন্দর মিষ্টি এই সুর এবং এক ঝুড়ি ফ্রেশ আমন্ড বাদাম। এই Mandlarna মানেই হচ্ছে কিন্তু আমন্ড হাউস। এই দোকানটা শুধু কফি বা কেকের জন্য নয়, বরং পুরোটাই তৈরি করা হয়েছে কিন্তু আমন্ড দিয়ে। এদের প্রতিটি প্রোডাক্টে কিন্তু রয়েছে আমন্ডের এক স্পেশাল ছোঁয়া। আমন্ডের তৈরি বিভিন্ন আইটেম থেকে আমরা অর্ডার করে ফেললাম এখানে ফ্রেশ কফি ফ্লেভার ভদকা আর তার সাথে আমন্ডের একটা লেমনেড। এই সবগুলি কিন্তু একেবারে দুর্দান্ত স্বাদের, বিশেষ করে আমন্ড লেমনেডের মধ্যে ছিল কিন্তু একদম তাজা এবং রিফ্রেশিং। আর এই কফির স্বাদে ছিল একটা মিষ্টি আমন্ডের ছোঁয়া। আমন্ডের এই ভদকা কিন্তু তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে চেরি ফ্লেভার এবং অন্যটা হচ্ছে কফি ফ্লেভার এবং তার সঙ্গে রয়েছে যেটা একদম ক্লাসিক নর্মাল। এছাড়াও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আমন্ড দিয়ে তৈরি হচ্ছে ওয়াইন আর তার সাথে কিন্তু লেমনেড। এছাড়াও কিন্তু আপনারা পাবেন বিভিন্ন ধরনের আমন্ডের যে সেলগুলো আছে সেই সেলগুলো দিয়ে তৈরি বিভিন্ন ধরনের সুভেনির এবং বিভিন্ন ধরনের অর্নামেন্ট আর তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স, যেগুলো প্রায় কিন্তু সবটাই বানানো আমন্ড দিয়ে। আমরা যে ভদকাটা এখানে অর্ডার করেছিলাম সেটা ছিল কফি ফ্লেভারের আর এটার স্বাদ কিন্তু দুর্দান্ত। আর এটার প্রাইস ছিল কিন্তু 50 চেক ক্রাউন। আর তার সঙ্গে যে লেমনেডটা অর্ডার করেছিলাম সেটাও কিন্তু বেশ রিফ্রেশিং ছিল। আর এখানে যে পরিমাণটা দিয়েছিল সেটা হচ্ছে 500 ml এবং এটাও কিন্তু বেশ রিফ্রেশিং একটা ড্রিঙ্ক ছিল। আর এখানে কিন্তু আমন্ডের ফ্লেভারটা কিন্তু একদম পূর্ণ মাত্রায় পাওয়া যাচ্ছিল, যার প্রাইস পড়েছিল কিন্তু 60 চেক ক্রাউন। প্রতিটি ড্রিঙ্কসের সাথেই কিন্তু এরা প্রোভাইড করে থাকে এই কমপ্লিমেন্টারি কিছু স্ন্যাক্স হিসেবে আমন্ডের টুকরো। তবে কোনো ড্রিঙ্ক অর্ডার করার আগে আপনারা যদি চান তাহলে সেটা কিন্তু আপনারা একবার টেস্ট করে তারপরেও আপনারা অর্ডার করতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বটল, যেগুলো আপনারা কিন্তু পারচেস করে নিয়েও আসতে পারবেন বা ট্রাভেল করতে পারবেন এক জায়গা থেকে অন্য জায়গায়। সারাদিনের ঘোরাঘুরি, ফুলের সৌন্দর্য আর স্বাদের খোঁজে পথ হাঁটতে হাঁটতে কখন যে রাত নেমে এলো তার টেরই পাওয়া গেল না। ফাইনালি আমরা আমাদের শহর ব্রনোতে পৌঁছে গিয়েই ঢুকে পড়লাম ডিনারের খোঁজে এক ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
সারাদিনের ক্লান্তি আর ঘোরাঘুরির পরে কিন্তু মন চেয়েছে একটু দেশি স্বাদের ডুব দিতে, তাই অর্ডার করে ফেললাম এখানে মাখন মাখানো নরম গরম বাটার নান আর তার সাথে কিন্তু স্পাইসি মশালাদার চিকেন টিক্কা মশালা। এখানে আমরা নিয়ে নিয়েছি নিজেদের প্লেটে এক টুকরো করে এই বাটার নান আর তার সাথে কিন্তু চিকেন টিকিয়া মশালা। প্রথম টুকরো নানের সাথে চিকেনের সেই টুকরো যখন মুখে দিয়েই মনে হলো এই স্বাদটা যেন একদম মুখে লেগে থাকার মতো। জমজমাটে ডিনারের শেষে পাতে এলো এক গ্লাস ঠান্ডা মিষ্টি লস্যি। এক চুমুকেই যেন শরীরের সারাদিনের ক্লান্তি এবং মন দুটোই ঠান্ডা হয়ে গেল। Follow for more updates. Bye.